হচ্ছে রাতের ব্যাংকক শহর। রাতের ব্যাংকক শহরটা অনেক জ্যাম থাকে, কারণ সবার অফিস আদালত শেষ হয়। তো দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটা জুড়েই জ্যাম। ব্যাংকক শহর অনেক জ্যামের শহর, তবে ঢাকার মতো না, কোনো ধুলোবালি নেই এই শহরটিতে। ধুলোবালি মুক্ত, কেউ কোনো ময়লা আবর্জনা করছে না, যে যার যার মতো চলছে। এখানে কোনো চুরি ছিনতাইয়ের ওভারে ওরকম কোনো ভয় নেই। তো শহরটা খুবই সুন্দর এবং এই যদি এটা বাংলাদেশটা এরকম হতো তাহলে কতই না ভালো হইতো। জ্যাম নেই, কিছু নেই। জ্যাম আছে এই শহরে, জ্যাম রয়েছে, কিন্তু এই জ্যামটা আসলে মানা যায়। তারপর দেখুন কি ডিসিপ্লিন, বাসগুলো দেখুন, বাসগুলো নির্দিষ্ট লাইনে, তার নির্দিষ্ট লাইনে, প্রত্যেকটা বাস তার নির্দিষ্ট লাইনে। ব্যাংকক শহরের প্রত্যেকটা বাস তার নির্দিষ্ট লাইনে এবং গাড়িগুলো তার নির্দিষ্ট লাইনে। এরকমটা আমার শহরে কবে হবে? আমার ঢাকা শহরে এরকমটা কবে হবে? এটা দেখতে চাই। দেখুন প্রত্যেকটা বাস ডান পাশে, বা পাশে, তার প্রত্যেকটা বাস, প্রত্যেকটা বাস বা পাশে এবং গাড়িগুলো এক পাশে। এরকমটা কবে হবে ভাই? আমার ঢাকা শহরে এরকমটা কবে হবে?